Just awesome. আসলে কিন্তু লাচুং এই জিনিসটা মিস করবেন না, অবশ্যই আসবেন এই ব্রিজ দেখার জন্য।
Welcome to Yumthang Valley. You are here at বারো হাজার ফিট।
আমরা এখন বর্তমানে north sikkim এর জিরো পয়েন্টে আছি।
তো ভিউয়ার্স, Gangtok এ আমরা যে হোটেলটাতে আছি এখন বর্তমানে, এই হোটেলের আমাদের ভিউটা দেখাচ্ছে আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে কাপল বেড, মানে দুই।
তখন কিন্তু এই জায়গাটা পুরোটা স্নোতে ঢেকে যায়, সাদা হয়ে থাকে, একদম সাদা বরফ। আর তখন এই যে লেখাটা I love Lachung, এই লেখাটার সামনে দাঁড়িয়ে যে মানুষ ছবি তুলে, জাস্ট অসাম।
রুমের এই জানলাটা থেকে যখন আপনারা খুলবেন এবং যে একটা ভিউ দেখতে পারবেন অসাধারণ।
শুভ সকাল ভিউয়ার্স, আজকে আমাদের Gangtok এর তৃতীয় দিন চলছে। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম Gangtok থেকে north sikkim এর লাচুং, Yumthang valley এবং zero point ঘুরে দেখার উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি গতকাল রাতেই আমরা আমাদের হোটেলের ম্যানেজারকে আমাদের এক কপি পাসপোর্টের ছবি, এক কপি ভিসার ছবি এবং আমাদের এক কপি ছবি, টোটাল এই তিনটা জিনিস দিয়ে রেখেছিলাম north sikkim এর পারমিশনের জন্য। তো সকাল হতে না হতেই আমাদের যে ম্যানেজার হোটেলের, সে বলল আমাদের চলে যেতে, নয়টার মধ্যে আমাদের পারমিট রেডি হয়ে যাবে বাজরা স্ট্যান্ডে। অ্যাকচুয়ালি Gangtok থেকে আপনারা যদি north sikkim এ যান তাহলে সেই ক্ষেত্রে বাজরা স্ট্যান্ডে আপনাদের যেতে হবে। Gangtok মল রোডের আশেপাশে থেকে গাড়ি ভাড়া নেয় দুশো রুপির মতো বাজরা স্ট্যান্ডে, এক গাড়িতে চারজন যাওয়া যায়। তো আমরা এখন বাজরা স্ট্যান্ডে যাচ্ছি এবং ওইখানে যাওয়ার পর আমাদের পারমিট চলে আসবে। আমরা পারমিট নিয়ে north sikkim এর লাচুংয়ের উদ্দেশ্যে রওনা রওনা দিব।
আমরা এখন চলে এসেছি বাজরা স্ট্যান্ডে। বাজরা স্ট্যান্ডের নিচে এখান থেকে সাংলোকে গাড়ি ছাড়া, আর উপরে যেটা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন north sikkim এর গাড়িগুলো এখান থেকে উপর থেকে ছেড়ে যায় বাজরা স্ট্যান্ডের। তো আমরা এখানে চলে এসেছি আমাদের গাড়ি শেয়ারিংয়ে, আমরা তিনজন, আরও বাংলাদেশি তিন চারজনের সাথে শেয়ারিংয়ে আমাদের পাঠানো হচ্ছে হোটেল থেকে। তো আর কি দেখতে পাচ্ছেন ঢুকলাম মাত্র।
প্রায় দশটা বাজে আমাদের পারমিট চলে এসেছে, আর আমরা পারমিট পাওয়ার সাথে সাথে গাড়ি ছেড়ে দিই। যাচ্ছি এখন লাচুং। পথে আমাদের দুপুরের লাঞ্চ করানো হবে। অ্যাকচুয়ালি এই টোটাল প্যাকেজটা কত পড়েছিল আপনাদের যেতে যেতে সকল ইনফরমেশন দিব। আপনারা দেখেন লাচুং যাওয়ার পথটা আসলে কতটা সুন্দর, অনেক সুন্দর ভিউ দেখতে দেখতে আপনার এই চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা জার্নি কিভাবে যে শেষ হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। লাচুং যাওয়ার পথে অনেকটা জায়গায় আপনারা ঝর্ণা দেখতে পারবেন, সেই জায়গাগুলোতে আপনাদের গাড়িকে বললে গাড়ি থামাবে। আর একটু বড় ইম্পর্টেন্ট কথা, যদি আপনারা একজন বা দুজন শেয়ারিংয়ে আসেন বাট আপনারা গ্রুপ যদি না পান তাহলে সেক্ষেত্রে আপনার যে হোটেল আছে সেই হোটেলের ম্যানেজারকে বলে দিবেন যে আপনারা দুজন আছেন, তারা Changu Lake যাবেন অথবা লাচুং যাবেন। তো সেই ক্ষেত্রে ওই হোটেল ম্যানেজারই আপনাদের আর অন্য কোনো হোটেলে বাংলাদেশিরা আছে কিনা সেই খবর নিয়ে একসাথে করে আপনাদের ছয় সাতজন মিলে একটা প্যাকেজ করে পাঠিয়ে দিবে। তো যদি অনেকেই আছেন যে চিন্তা করেন যে একা আসলে কি পারবো কিনা, হ্যাঁ অবশ্যই পারবেন, কোনো না কোনো গ্রুপ আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন। তবে সেই ক্ষেত্রে চান্স থাকে বেশি, সেটা হচ্ছে যদি আপনি কোনো কারণে বৃহস্পতিবারে ইন্ডিয়াতে ট্যুরে আসেন তাহলে, কারণ বেশিরভাগ টুরিস্টরাই বৃহস্পতিবারে আসে, শুক্র শনি রবি এই টাইমটাতে north sikkim বা Changu Lake যায়, সেক্ষেত্রে কিন্তু গ্রুপ পাওয়া একদমই ইজি হয়ে যাবে। প্রায় দুই ঘন্টা গাড়ি চলার পর এইরকম একটা সুন্দর প্লেসে আমাদের গাড়িটা ব্রেক দিল, আর আমরা এই জায়গা থেকে একদম স্পষ্ট কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি। দেখুন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। সবাই এখানে নেমে ছবি তুলছে। তো আমরা এখানেও ছবি তুললাম। ছবি তোলার পর আমাদের আবার যাত্রা শুরু হলো লাচুংয়ের উদ্দেশ্যে। লাচুং যাবার রাস্তাটা আসলে খুবই সুন্দর থাকে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমরা দেখতে পারি। বাট মাঝে মধ্যে এমন হয় যে প্রচুর পরিমাণ পাহাড় ধস হয়, আর পাহাড় ধসের কারণে রাস্তাগুলো অনেক সময় বন্ধ থাকে। আপনারা হয়তোবা অনেকেই শুনেছেন, অনেকেই বলে যদি পারমিশন থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা লাচুং যাব বা জিরো পয়েন্টে যাব বা yumthang valley যাব। কারণ এটা বলার কারণ হচ্ছে এক, প্রথমত যখন প্রচুর স্নোফল হয়, স্নোফলের কারণে রাস্তাগুলো বন্ধ হয়ে যায়। আর দ্বিতীয়ত বৃষ্টি যখন থাকে, বৃষ্টির কারণে কি হয়, পাহাড় ধস হয়, আর পাহাড় ধসের কারণে রাস্তাগুলো ভেঙে পড়ে বা পাথর ভেঙে পড়ে রাস্তা নষ্ট করে ফেলে। তো এইরকম কিছু কারণ থাকে। আমরা যখন যাচ্ছি এর কিছুদিন আগেই পাহাড় ধস হয়েছিল, লাচুং যাবার অনেকগুলো রাস্তাই প্রায় নষ্ট হয়ে গিয়েছিল। বা তারপরেও এখানকার সেনাবাহিনীরা যথাসম্ভব খুব দ্রুত রাস্তার কাজগুলো করেছে, মোটামুটি সেরেছে। দেখতেই পাচ্ছেন যাওয়ার রাস্তাটা সুন্দর করে দিয়েছে। বাট আশেপাশে পাথর পড়ে দেখা পড়ে থাকা দেখার দৃশ্য দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে কি ভয়ানক একটা অবস্থা। তো প্রায় প্রতি বছরই এরকম একটা সময় যায়, শীতের সময়, যখন স্নোফলের কারণে মানুষজন লাচুং বা Changu Lake গিয়ে আটকা পড়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে বর্ষার সিজনেও কিন্তু মানুষজন লাচুং, yumthang valley বা Changu Lake গিয়ে কিন্তু আটকা পড়ে যায়। তখন কিন্তু সেনাবাহিনীরা প্রচুর সাপোর্ট দেয় এবং তারা উদ্ধার উদ্ধার তৎপরতা চালিয়ে কিন্তু আমাদের আবার নিয়ে আসে। তো এই কারণে সিজন অফ সিজন দেখেই কিন্তু যেতে হবে যদি আপনারা Gangtok বা Sikkim, নর্থ Sikkim এ প্ল্যান করেন। তো মোটামুটি এখন কিন্তু রাস্তা সবই ঠিক আছে, সবাই সুন্দরভাবে যাচ্ছে। তো দেখতেই থাকেন রাস্তা আমরা যাচ্ছি কত সুন্দর এবং ভয়ানক সুন্দর এক কথায় বলতে গেলে।
আমরা এখন বর্তমানে north sikkim এর লাচুংয়ে আছি। লাচুংয়ে গতকালকে রাতে এসেছিলাম, আর এটা হচ্ছে আমাদের লাচুংয়ের হোটেল রুম। এবং যদি দেখাই ওয়াশরুমটাও খুব সুন্দর। এটা আমাদের দুজনের জন্য থাকার জন্য দিয়েছে এবং চার্জিং পোর্ট থেকে শুরু করে সবকিছু ব্যবস্থা আছে, কিন্তু কারেন্ট একটু পরপর চলে যাচ্ছিল। তো আমাদের এই রুমটা ভালো লেগেছে একটাই কারণ, সেটা হচ্ছে কি এইখানকার যে পরিবেশ, আমাদের রুমের এই জানলাটা থেকে যখন আপনারা খুলবেন এবং যে একটা ভিউ দেখতে পারবেন অসাধারণ। উ দেখতেই পাচ্ছেন একদম রুমের জানলাটা খুললেই এই অসাধারণ ভিউ, পাহাড়, বরফ, গাছপালা, সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, ঘরবাড়ি সবকিছু দেখা যাচ্ছে। Just awesome. তো ভিউয়ার্স, গতকালকেই আমরা রাত আটটা সাতটা বেজে যায় এই north sikkim এ লাচুংয়ে আসতে আসতে। রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, ভিডিওতে আপনারা হয়তোবা দেখেছেন, দেখালাম যে রাস্তা কি খারাপ, ব্রিজ অনেক জায়গায় ভেঙে পড়ছিল। তো যাই হোক, অবশেষে এসেছি। আসার পর প্রচুর পরিমাণ ঠান্ডা ছিল। আমাদের তিনজনের জন্য তিনটা, ছয় জনের জন্য তিনটা রুম দিল। এই রুমটা আমি আগে দেখলাম, ভালো লাগলো, এই রুমটা আমি নিয়ে নিয়েছিলাম, কারণ এই রুমের পাশে যে ঘুম থেকে উঠলে এই সৌন্দর্য দেখতে পারবো এবং এটার আশাই একদম ফার্স্ট সৌন্দর্যটা সকাল ছয়টা বাজে আপনাদের জানলা খুলে দেখালাম, খুব অসাধারণ। এখন মাইনাস থ্রি চলতেছে, একটু আগে আমরা ওয়েদার ফরকাস্টে দেখলাম যে মাইনাস থ্রি ডিগ্রি চলতেছে। রাতে সাড়ে সাত পর্যন্ত ছিল, সাত মাইনাস সেভেন। এখনো পর্যন্ত ওয়েদারটা একটু কমফোর্টেবল লাগতেছে, কারণ কি হচ্ছে রোদ উঠেছে এখন সকাল হওয়ার সাথে সাথে রোদ ওঠার কারণে ঠান্ডাটা রাতে যেরকম পরিমাণ ছিল আশা করি যে একটু পর আর একটু স্বাভাবিক অবস্থায় আসবে। আর যদি ওয়েদার যদি আরও বেশি খারাপ থাকতো তাহলে কিন্তু এই লাচুংয়ে কিন্তু আমরা স্নোফল দেখতে পারতাম, আমাদের যদি কপাল ভালো থাকতো। যাই হোক, স্নোফলের এক সৌন্দর্য, আর যদি স্নোফল না হয় পাহাড়ের উপরে যে ক্লিয়ার ভিউ, পাহাড় পর্বত দেখতে পারবো, এটার আরেক রকম সৌন্দর্য। তো যাই, সামনের দিকে যাব এখন একটু পরেই, যেহেতু সাতটা বাজে, এই ছটা বাজে এখন, সাতটার মধ্যে রেডি হয়ে থাকতে হবে। গাড়ি আসবে একটু পর আমাদের নিতে, আমাদের নিয়ে গিয়ে Yumthang valley যাবে। ওইখানে যদি আমরা বরফ না পাই তাহলে সেক্ষেত্রে আমাদের zero point পর্যন্ত যেতে হবে। তো ভিউয়ার্স, ওই পর্যন্ত আমাদের সাথে থাকুন। Wow, just awesome. North Sikkim এর এই পরিবেশটি আসলে আজকে ভালো লাগে। দেখতে পাচ্ছেন পাহাড় চারপাশটা ঘেরা, আর এরই মাঝে হচ্ছে লাচুং শহরটা, মানে গ্রাম, ভিলেজ বললেও হয়, এটা শহর না কোনো ভিলেজ।
আমাদের এখানটায় একটু বেশি ঠান্ডা লাগার কারণ হচ্ছে কি, চারিদিকে পাহাড়, রোদ এখানে আসতে পারতেছে না। দেখেন ওই যে পাহাড়ের ভাঁজে ওই কোনায় রোদগুলো আছে, এই জায়গাটার মধ্যে নাই কিন্তু। এর ফলে কি হচ্ছে, পুরো জায়গাটা একদম শীতাতপ্ত অবস্থাতে আছে, প্রচুর শীত এই জায়গাটাতে। আর পাহাড়ের ঠান্ডা বাতাস জায়গায় জায়গায় জমে আছে ঠান্ডা বরফ, ওগুলোর যে ঠান্ডা বাতাস এগুলো গায়ে এসে লাগতেছে, যার কারণে আরেকটু বেশি শীত লাগতেছে। তো যাই হোক, এখন সাতটা বেজে গেছে, আমাদের ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে হোটেলে। আমাদের প্যাকেজের মধ্যেই কিন্তু ব্রেকফাস্টটা, ব্রেকফাস্ট করব এখন, করে আমরা ইয়ামথাং ভ্যালির উদ্দেশ্যে রওনা দিব। সবার কাছে শুনলাম আজকে হচ্ছে ডিসেম্বর মাসের দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের আজকে একুশ তারিখ। তো ডিসেম্বর মাসে আজকে একুশ তারিখ, যে আজকেও শুনতেছি যে ইয়ামথাং ভ্যালিতে নাকি বরফ নাই। বরফ দেখতে হলে আপনাকে আমাদেরকে zero point পর্যন্ত যেতে হবে। যদি আপনারা একটু খেয়াল করেন দেখেন ওই যে ওই পাঁচটা পাহাড়ের ওই যে বরফ কিন্তু কিছু কিছু দেখা যাচ্ছে, বাট এর সাথে সাথে ও রোদের তাপমাত্রাও প্রচুর, যার কারণে কি হচ্ছে বরফ হচ্ছে, স্নোফল হওয়ার পর আবার গলে ওটা পানি হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমটা হচ্ছে। যাই হোক, ইয়ামথাং ভ্যালিতে না পারলে আমরা zero point থেকে দেখব। তো এখন আমরা আমাদের ব্রেকফাস্ট করব আর ও রওনা দিব হচ্ছে ইয়ামথাং ভ্যালির উদ্দেশ্যে। এবং যেতে যেতে পথে অনেক সৌন্দর্য দেখতে পাবো, সেগুলো আপনাদের ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হোটেল, এটা একটা হোটেল, এটা একটা হোমস্টে, ওই পাশে হোটেল, এই যে এটা হোটেল, ওই যে হোটেল, এটাও হোটেল, আবার তারপর হচ্ছে যে আমরা দুইটাতে ওইখানে ছিলাম, ওই দুটোটাই হোটেল, সবগুলোই হোটেল ভাই, মানে অসাধারণ এক কথায়, খুব ভালো একটা পরিবেশ। কি অবস্থা ভাই?
ভাই কইেন না, ঠান্ডায় তো আমি শেষ।
ঠান্ডা তো আছে, কিন্তু কোন পরিবেশে আছেন? পরিবেশটা ভালো লাগছে আসার পরে?
পরিবেশটা খুব ভালো লাগছে, মনটা চায় এখানে থাইকা যায়, বাট কিভাবে থাকবো, কিভাবে করবো, কিভাবে টাকা কামাবো, আমার তো মাথায় আসে না।
এইখানে থেকে যাই। হ্যাঁ,
এরা থাকে কিভাবে এত সুন্দর জায়গায়।
অনলাইনে যদি আপনি ই করতেন না ফ্রিল্যান্সিং কাম, তাহলে মনে করেন খালি চা খাইতেন আর কাম করতেন আর পাহাড় দেখতেন, তাহলে একটা ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তাদের জন্য কিন্তু এসব আর কোনো উপায় নেই।
এইটা ছাড়া তো মানে আর কোনো উপায় নেই। আমরা তো মাঠেও নামতে পারবো না, ঘাটেও নামতে পারবো না। পানি, আমার হাত কিন্তু অপস হয়ে গেছে গাইস, আমি কিন্তু লড়তে পারতেছি না। জাস্ট ভিডিও খাতিরে জোর দিয়ে কথা কইতেছি। এখন যে একটা কফি খামো, রিল্যাক্স।
চলেন, আমাদের খাবার দাবার রেডি হয়ে গেছে কিন্তু।
দেখাচ্ছে না হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
অবশেষে আমরা এখন রওনা হলাম ইয়ামথাং ভ্যালির উদ্দেশ্যে। আমাদের এই প্যাকেজটা ছিল এক রাত লাচুংয়ে থাকা এবং চার বেলা খাবার সহ যাওয়া আসা সব কিছু, হোটেল ভাড়া সহ এভরিথিং, মাত্র দুই হাজার রুপি জনপ্রতি। অ্যাকচুয়ালি এটা ভেরিফাই করে আপনি কি ধরনের রুম নিতে চাচ্ছেন, থ্রি স্টার, ফোর স্টার বা নর্মাল ক্যাটাগরির, ওইটার উপরে এবং খাবার দাবারের উপরে আপনারা কি ধরনের আইটেম খেতে যাচ্ছেন সব কিছু মিলেই প্যাকেজটা ডিপেন্ড করে।
আর মূলত Gangtok থেকে সকালে রওনা দিলে দুপুরের খাবারটাই প্যাকেজের মধ্যে থাকে, তারপর লাচুংয়ে রাতের খাবারটা থাকে, তারপর দিন সকাল এবং দুপুর, তো টোটাল চার বেলা খাবার কিন্তু আপনারা প্যাকেজের আন্ডারে পেয়ে যাবেন। তো এগুলো মাত্র দুই হাজার রুপিতে। অনেকেই আছে এটা আপনারা চাইলে পনেরোশোতেও নিতে পারবেন রুপিতে, আবার এটা তিন হাজার পঁয়ত্রিশশো রুপিতেও আপনারা চাইলে নিতে পারবেন সার্ভিস বুঝে। তো আমরা যেহেতু যাচ্ছি এখন Yumthang valley, দেখেন পথের সৌন্দর্যটা আসলে অসাধারণ। আমরা যখন Gangtok থেকে লাচুংয়ে আসলাম তখন একরকম সৌন্দর্য দেখেছিলাম, আর এখন যখন আমরা Yumthang valley যাচ্ছি তখন আর এক রকম, মানে অন্যরকম একটা সৌন্দর্য। লাচুং ভিলেজ দিয়ে যাচ্ছি আমরা গাড়ি নিয়ে, চারপাশে ঘরবাড়ি, রাস্তা, পাহাড়, মানে সব দিক দিয়ে অসাধারণ এক কথায়। এখানে না আসলে আসলে বলে বোঝানো যাবে না, এবং এই ক্যামেরা বন্দি করে এই দৃশ্যগুলো কোনোদিনও রাখা সম্ভব নয়। যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি।
So viewers, আমরা চলে এসেছি Yumthang valley. এই যে দেখতে পাচ্ছেন, welcome to Yumthang Valley, you are here at বারো হাজার ফিট। বারো হাজার ফিট উচ্চতায় Yumthang ভ্যালিতে আমরা চলে এসেছি। Yumthang ভ্যালিতে এখানে আসার পর দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় বরফ দেখা যাচ্ছে। দুই একদিন আগে, চার পাঁচ দিন হবে, চার পাঁচ দিন আগে এখানে স্নোফল পড়েছিল, তখন একটু বরফ ছিল, বাট এখন স্নোফল নাই, রোদ প্রচুর, যার কারণে বরফগুলো গলে গেছে, কিছু কিছু আছে। আর ওই যে পাহাড়ের উপরে zero point যদি আপনারা যেতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আরো কিছু বরফ ওই যে ওইখানে দেখা যাচ্ছে, দেখতে পারবেন। তো এটা হচ্ছে Yumthang valley. এখানে গাড়িগুলো থামায় যখন অনেক বেশি ঠান্ডা থাকে, জানুয়ারি মাস অথবা ফেব্রুয়ারি মাস চলে, তখন কিন্তু এই পর্যন্ত আমরা আসতে পারি না Yumthang valley, ওই পর্যন্ত আরও আগেই বরফের রাস্তা বন্ধ হয়ে যায়, ওইখান থেকে আমাদের ভিউ দেখতে হয়। বাট এখন মোটামুটি আছে জায়গা জায়গায়, যে এই জায়গাগুলো অন্ধকার, গাছপালা দিয়ে ঢাকা, পাহাড়ে ঢাকা, ওই জায়গাগুলোতে বরফের দেখা মেলা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর কি সুন্দর ভিউ, খুবই সুন্দর Yumthang valley. আর এই ভ্যালিটা আরো বেশি সৌন্দর্য হয় তখন যখন আপনার ওটা বলি কেন, ফ্লাওয়ার সিজন থাকে, গ্রীষ্মকাল থাকে, তখন তখন এই ভ্যালির দৃশ্যটা আরো বেশি সৌন্দর্য থাকে, অনেক অসাধারণ লাগে। কারণ চারপাশে সবুজ গাছপালা থাকে, আর এই ভ্যালি, ভ্যালি মানে কি ফুলে ফলে ভরা থাকে, একদম পুরো গ্রিন ভ্যালি থাকে। ওই সময় সৌন্দর্যটা আরেকটু অন্যরকম। তো ওই সামনে খাবার দাবারের দোকান আছে, তারপর হচ্ছে আপনারা যদি জুতা অথবা আপনারা শীতের জামা ভাড়া নিতে চান, বরফে যাবেন, সেই ক্ষেত্রে ওগুলোর পেয়ে যাবেন এখানে। আর কি, আর উপরে যদি আমার দেখেন মাথার উপরে ওই যে একদম ওই পাশটা এই যে বরফ, এগুলো বরফ, এই যে বরফের পাহাড় ঢাকা, এই আর কি। ঠান্ডা আছে মোটামুটি, তবে সহনশীল। যে পরিমাণ ঠান্ডা এটা সহনশীল। রোদটা থাকাতে আমরা অনেকটাই বেঁচে গেছি। গত চার দিন পাঁচ দিন আগে যে গেস্টরা এসেছিল তারা বলেছিল প্রচুর পরিমাণ ঠান্ডা, অনেকেই বমি হয়েছে, ব্যাক পেন হয়েছে মাথার পেছনে। তো আমরা এরকম ফিল করছি না, একটা ঠান্ডা বাতাস আছে, বাট রোদের কারণে দুইটা দেখাচ্ছে মিক্সিং হয়ে এখন একটা ভালো পরিস্থিতি, মানে পরিবেশ বিরাজমান করছে। শরীরটা সহায়মান, শরীরে যে তাপমাত্রা ঠান্ডা এটা সহায়মান।
আমাকে বলতেছে যে কই এরকম তো খারাপ লাগতেছে না, বাট এই জন্য যে এক্সাইটেড হয়ে যাবে দৌড়াদৌড়ি করবো এখানে এসে, এটা করা যাবে না। কারণ হয়তোবা আমার এখন ভালো লাগতেছে, বাট একটু বেশি দৌড়াদৌড়ি করলে হয়রান হয়ে গেলে তখন কিন্তু আবার খারাপ লাগা শুরু করবে, খুবই খারাপ অবস্থা হয়ে যাবে। মাথা ব্যথা একবার শুরু হলে তখন আর আপনি এখানে থাকতে পারবেন না, কিন্তু এটা মনে রাখবেন। সো ওইভাবেই আপনারা চলাফেরা করবেন। এদিকে হচ্ছে ওয়াশরুম, টেন রুপিস দিয়ে আপনারা ওয়াশরুম চালু করতে পারবেন এই পাশটায়। তো এই আর কি, এই যে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ভিউ ইয়ামথাং, নিচে ওই যে ভ্যালিটা আর কি।
তো ভিউয়ার্স, যেমনটা দেখলেন ইয়ামথাং ভ্যালিতে আমরা কিন্তু বরফ পাই নাই, যার কারণে আমরা এখন ডিসিশন নিয়েছি যে আমরা জিরো পয়েন্টে যাব এবং আমাদের ড্রাইভারকে বললাম, সে আমাদের এখন জিরো পয়েন্টে নিয়ে যাচ্ছে বরফ দেখার জন্য। জিরো পয়েন্টে প্রচুর বরফ পাওয়া যায়। তো আপনাদের একটি কথা জানিয়ে দিই, সেটা হচ্ছে সবার জানা দরকার এই বিষয়টা। আমরা যারা বাংলাদেশ থেকে বা Gangtok এ এসে নর্থ Sikkim এর প্যাকেজ নেই, নর্থ Sikkim এ কিন্তু Gangtok থেকে শুরু করে আপনার লাচুং এবং Yumthang valley পর্যন্তই আপনাদের নিয়ে আসবে। প্যাকেজটা Yumthang valley পর্যন্তই, আবার Yumthang valley ঘুরিয়ে আপনাদের লাচুং হয়ে Gangtok নামিয়ে দিবে। কিন্তু যদি আপনারা ইয়ামথাং ভ্যালিতে বরফ না পান আর বরফ দেখতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের জিরো পয়েন্টে যেতে হবে। জিরো পয়েন্টের প্যাকেজটা টোটালি আলাদা, এটা ডিপেন্ড করে গাড়ি ড্রাইভারের উপর। যে ইয়ামথাং ভ্যালিতে বরফ না পেলে তখন বলতে হবে ড্রাইভারকে যে আমাদের জিরো পয়েন্টে নিয়ে যান, সেক্ষেত্রে ড্রাইভার একটা চার্জ ধরবে আপনাদের। তো আমাদের ছজনের ক্ষেত্রে ড্রাইভার সাড়ে তিন হাজার রুপি চেয়েছে, আমরা কোনোভাবেই এটা কমাতে পারিনি, তো বাধ্য হয়ে সাড়ে তিন হাজার রুপি তাকে দিয়ে এবার আমরা গাড়ি নিয়ে যাচ্ছি জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে আশা করি প্রচুর পরিমাণ বরফ দেখতে পারবো এবং জিরো পয়েন্ট জিরো পয়েন্টে বরফ মোটামুটি মে জুন পর্যন্ত পাওয়া যায়। জিরো পয়েন্টে নামার সাথে সাথেই মাথাটা ঘুরান দিল, কারণ একে তো প্রচুর ঠান্ডা, দ্বিতীয়ত শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে সবারই। তাই আমরা এখানকার যে দোকানগুলো আছে স্ট্রিট ফুড, এখানে চলে আসলাম এবং এখানে দেখলাম যে আগুন জ্বালানো আছে, এখানে আমরা বসে একটু রিল্যাক্স হচ্ছি এবং যে যার মতো ডিম সিদ্ধ, মোমো, চাউমিন এগুলো খাওয়া দাওয়া করছি শরীরটাকে একটু গরম রাখার জন্য। দেখতেই পাচ্ছেন কিভাবে ভিড় জমে গেছে এখানে মানুষের, আর এখানকার খাবার দাম কিন্তু প্রচুর।
আমরা এখন বর্তমানে নর্থ Sikkim এর জিরো পয়েন্টে আছি। লাচুং থেকে জিরো yumthang valley গিয়েছিলাম, ইয়ামথাং ভ্যালিতে বরফ পাইনি, এই কারণে শেষমেশ জিরো পয়েন্টে আসলাম গাড়ি নিয়ে। আর জিরো পয়েন্টে আসার পর দেখতে পাচ্ছেন বরফ, চারপাশে বরফ আর বরফ। এদিকে একটা সমস্যা, সেটা হচ্ছে কি আমরা এখানে আসছি তিরিশ মিনিট প্লাস হয়ে গেছে, এখন আমাদের সবারই শরীরে একটু খারাপ লাগা শুরু হচ্ছে, শ্বাস নিতে একটু সমস্যা হচ্ছে সবারই, যে যারা আছে সবার একটু স্বাভাবিক অবস্থায় শ্বাস নিতে পারছি না, একটু সমস্যা করছে। আর বাতাস প্রচুর ঠান্ডা। আমরা এতক্ষণ ম্যাগি, এগ মানে ডিম, তারপর হচ্ছে নুডলস, ওই মোমোস, এগুলো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে এখন আবার বের হলাম, কারণ প্রচুর বাতাস, থাকতে পারছি না। এখন একটু বাতাসটা কমছে, এখন একটু বের হলাম। তারপর ঠান্ডা বাতাসের কারণে কথাও বলতে পারতেছি না, প্রচুর সমস্যা হচ্ছে। দেখেন কি চারপাশে সুন্দর ভিউ জিরো পয়েন্টে। আপনারা যখন Yumthang ভ্যালিতে বরফ পাবেন না, তখন আপনাকে বাধ্য হয়ে zero point পর্যন্ত আসতে হবে। আর জিরো পয়েন্টে আসলে এই ভিউটাই আপনারা পাবেন, খুব সুন্দর। তো সাদ্দাম ভাই এ কি নিয়েছেন? আরে খাইছে বরফ কা গোলা। মারমনি কি লাগতে এমনি মারবো?
না না, ব্যথা পাইবেন, ব্যথা পাইবেন, ব্যথা পাইবেন না, ব্যথা পাইবেন।
ওয়া ঠিসা ঠিসা ঠিসা।
বলতেছে আস্তে আস্তে, হাতের অবস্থা ভাই।
আহ, খুবই খারাপ অবস্থা।
তো আমরা বড় এখানে দেখতেছি, ওইদিকে যাবো না, কারণ
ঠান্ডা বাতাস কেন বুঝলাম না। ওরে বাবা রে।
সেই বাতাস।
জিরো পয়েন্টে আসলে এক দেড় ঘন্টার বেশি সময় নেবেন না, কারণ একে তো প্রচুর হাইট আর দ্বিতীয়ত ঠান্ডা সমস্যা থাকলে আরও বেশি প্রবলেম হয়ে যাবে। তো যতটা সম্ভব দেখে ছবিটি তুলে চলে যাওয়ার চেষ্টা করবেন। অনেকে আছে এক্সাইটমেন্টে অনেক লাফালাফি করে আসার পরই, বাট একটু পরেই তাদের মাথা ঘুরায়, বমি হয়, তখন কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। তখন যথাসম্ভব দ্রুত, যত দ্রুত পারেন নিচে চলে আসবেন। তো যাই হোক, আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সেই ক্ষেত্রে ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিওতে। বাই।